মোদীজি প্রধানমন্ত্রী না হলে আমরা রাম মন্দির পেতাম না। মোদীজি প্রধানমন্ত্রী না হলে আমরা রাম মন্দির পেতাম না। রবিবার পূর্ব মেদিনীপুরের তমলুকের বহিচার গ্রামে সনাতন ধর্ম ও সংস্কৃতি জাগরণ মঞ্চের উদ্যোগে গীতাপাঠ ও শীতবস্ত্র দানের অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এমনই মন্তব্য করেন। এদিন প্রায় 200 জন গীতাপাঠ করেন। সন্ধ্যায় অনুষ্ঠানে যোগদান করেন শুভেন্দু অধিকারী। এদিন তিনি রাষ্ট্রকে বাঁচাতে সনাতন ধর্মকে টিকিয়ে রাখার আহ্বান জানান। পাশাপাশি এদিন রাজ্য সরকারের সমালোচনা করেন দীঘায় প্রস্তুত হওয়া জগন্নাথ দেবের মন্দিরকে কেন্দ্র করে।
মোদীজি প্রধানমন্ত্রী না হলে, মোদীজি প্রধানমন্ত্রী না হলে আমরা রাম মন্দিরই পেতাম না। রাহুল গান্ধী রাজস্থানে গিয়ে বলছে ভারত মাতা কোন হ্যায়, ভারত মাতা কোন হ্যায়, তো স্বামী বিবেকানন্দকে পড়তে হবে, এটা বিজেপি দাঁড়ানোর দরকার নেই। স্বামী বিবেকানন্দকে নিয়ে ভগিনী নিবেদিতা একটা বই লিখে গেছেন, যার অরিজিনাল নাম হচ্ছে মার্গারেট এলিজাবেথ নোবেল, ইংরেজি বই, নাম হচ্ছে the master as I saw him. সেই বইতে মেন লাইন হচ্ছে the queen of adoration was his motherland, অর্থাৎ স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবী ছিলেন ভারত মাতা। তা রাহুল গান্ধী একটা আনপড় পাপ্পু, সে বলছে ভারত মাতা কোন হ্যায়, जो बीजेपी भारत माता की जय बोलता है वो ये कौन है, ये कौन है तो राजस्थान का आदमी लोग दिखा दिया।
দাদা, তাম্রলিপ্ত।
অন্য প্রশ্ন করবো না, অন্য প্রশ্ন নেব না,
ভলেন্টিয়ার ভাইদের বলছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দিন, আমাদের দাদা বেরোবে।
অন্য প্রশ্ন নেব। এই আমাদের কলকাতা যাওয়ার প্রস্তুতি হচ্ছে, এনাদের সংগঠন থেকে 10,000 মানুষ যাবে। আজকে এখানে 5,000 লোককে জড়ো করা হয়েছিল এবং এখানে সবাই মিলে আলোচনা করে এখন গীতার প্রচার প্রসার সর্বত্র চলছে এবং আমার ধারণা 1 লক্ষ নয়, 1.5-2 লক্ষ মানুষ সমবেত হবে এবং একটা বড় জাগরণ হচ্ছে। গীতানাথকে সামনে রেখে বড় জাগরণ ঘটছে। এটা পশ্চিমবঙ্গে দরকার ছিল। সেকুলারিজমের নামে বিকাশ ভট্টাচার্যরা রাস্তায় দাঁড়িয়ে গরুর মাংস খাবে আর আমাদের এগুলো দেখতে হবে। সেকুলারিজমের মানে কি? হিন্দুদেরকে অপমান করা, সনাতনকে ধ্বংস করা।
দাদা,
বলছি রাম মন্দিরের সঙ্গে জগন্নাথ মন্দিরের কি ফারাক? রাম মন্দিরের সঙ্গে জগন্নাথ
তফাৎ বলে দিয়েছে, আমার কেয়ারফুলি শুনবেন। রাম মন্দির হিন্দুদের চাঁদাতে, দানে, নিধিতে তৈরি হয়েছে, এটাই নিয়ম। এটা শুধু আমাদের ধর্ম না, অন্য ধর্মের ক্ষেত্রে সরকারি টাকা দেওয়া যায় না। আমি এমপি ছিলাম, এমএলএ আছি, আমরা এমপি এমএলএ ল্যাট কখনো দিতে পারি না। ব্যক্তিগত আয়ের অর্থ দিতে হয়, লোকের কাছে চেয়ে চিনতে জোগাড় করে দিতে হয়। আমাদের রাম মন্দির হচ্ছে গোটা পৃথিবীর হিন্দুদের, তাদের নিধি আমরা বিশ্ব হিন্দু পরিষদকে দিয়েছিলাম। যেমন আমি এক্স এমপি থেকে আমার টাকা তুলে চেক আমি পৌঁছে দিয়েছি কলকাতা বিশ্ব হিন্দু পরিষদ অফিসে।
কিন্তু সরকার যেটা তৈরি করছে সেটার নাম হচ্ছে Shri Shri Jagannath Dev cultural centre. Shri Jagannath Dev cultural centre. যেমন তমলুকে মহাপ্রভুর মন্দিরে দেখবেন শ্রী চৈতন্য দেব রিসার্চ সেন্টার হয়েছে এমপি ল্যাডের টাকায়। আমি 30 লাখ টাকা দিয়েছিলাম, পরে দিব্যেন্দু অধিকারী সাংসদ তিনিও প্রায় 20 লাখ টাকা মতো স্যাংশন করেছেন, সেটা সরকারি টাকায়। টেম্পল আর আপনার কালচারাল সেন্টার দুটোর মধ্যে তফাৎ রয়েছে, অতএব ওটা মন্দির নয়। অতএব এইসব টুপিবাজি করে হিন্দুদের আর দামিয়ে রাখা যাবে না।
কি বলবেন?
স্মরণ করলাম, প্রথমেই তো আমরা জাতীয় পতাকা নিয়ে রাধামণি থেকে কয়েকশো যুবক সতীশবাবুর নামে, সর্বাধিনায়কের নামে, তাম্রলিপ্তের নামে জয়ধ্বনি দিলাম। এবং আমাদের আনুষ্ঠানিক সনাতনী কাজ শুরু করার আগে সতীশবাবু, সুশীলবাবু, অজয়বাবু ও মা মাতঙ্গিনীকে প্রণাম জানিয়ে আমি অন্তত শুরু করলাম। তার আগে গোপালবাবু, অমলেন্দু ভাইরা জাতীয় পতাকা তুলে অনুষ্ঠানের আগে তাদের শ্রদ্ধা করেছে। তাম্রলিপ্ত জাতীয় সরকার পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটা ঐতিহাসিক মডেল, যার কাছে ব্রিটিশের মতো রাজশক্তি আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। এটাই মেদিনীপুরের মানুষের স্বাভিমান এবং তেজ।
দাদা,
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।